প্রিয় ঠাকুরগাঁওবাসী, দেশবাসী ও সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের সংগঠন জুলাই যোদ্ধার পক্ষ থেকে সালাম, আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। গতকাল বুধবার চোদ্দোই মে দুই হাজার পঁচিশ শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তায় একটি বিধ্বস্ত পরিত্যক্ত পোড়া ভবন আমরা পরিষ্কার করেছি, যেটি পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের কার্যালয় হিসাবে আমরা জানতাম। ভবনটি পরিষ্কার করার পর আমাদের সংগঠনের ব্যানার সাটিয়ে দিই এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা মিডিয়ার সামনে তুলে ধরি। কিন্তু আমরা অত্যন্ত অত্যন্ত মর্মাহত হয়ে লক্ষ্য করেছি, আমাদের গতকালকের কার্যক্রমকে অনেকেই নেতিবাচকভাবে নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিতর্ক তৈরি হয়েছে। আমি সবার প্রতি যেমন দুঃখ প্রকাশ করছি, তেমনি আবারও বিষয়টি খোলাসা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের কাছে মনে হয়েছে আমরা যেটি করতে চাই সেটি আমরা মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছি। অনেকেই ভাবছেন আমরা এই ভবনটি দখল নিয়েছি। দখল ভাবাটা আক্ষরিক অর্থে দোষের কিছু নয়, আমি কাউকে দোষারোপ করতেও চাই না। তাই নিজেদের অপারগতা স্বীকার করে আবারও বলছি, আমরা এই ভবনটি মোটেও দখলে নেইনি, বরং সমাজের একটি ভালো কাজের জন্য নিজস্ব অর্থ খরচ করে সংস্কারপূর্বক সাময়িক ব্যবহারের উপযোগী করে তোলার চেষ্টা করেছি মাত্র। আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আর এই কার্যক্রমে কোনো রাজনৈতিক উদ্দেশ্যও নেই। তাই সকল বিতর্ক নিরসনে আমরা ইতিমধ্যে আমাদের ব্যানারটি নামিয়ে ফেলেছি। আমাদের স্পষ্ট বক্তব্য এই যে, আমরা জুলাই যোদ্ধারা আন্দোলনে এসেছিলাম একটি সুন্দর দেশ গড়ার স্বপ্ন নিয়ে, সুন্দর সমাজ গড়ার স্বপ্ন নিয়ে। আন্দোলন আন্দোলন সময়ে এবং আন্দোলনের পরবর্তী সময়ে নানা বিতর্কের মধ্য দিয়ে আমরা সমাজে চলেছি, আমাদের লক্ষ্য পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা সমাজকে যে যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, যতদিন আমাদের আবেদনের আবেদনের প্রেক্ষিতে আমরা কোনো ঘর না পাচ্ছি, ততদিন এই পরিত্যক্ত ভবনটিতে আমরা একটি অস্থায়ী জিমনেশিয়াম করব, যেখানে আমরা যুবকরা সমাজ পরিবর্তনের জন্য টিম হয়ে কাজ করব। আমাদের লক্ষ্য যুব সমাজকে মাদক থেকে ফিরিয়ে নিয়ে সমাজের কাজে লাগানো। আমরা সিদ্ধান্ত নিলাম, আমাদের যুব সমাজকে মাদকের আগ্রাসন থেকে বাঁচাতে হলে একটি ওপেন জিমনেশিয়াম প্রয়োজন। এটি করতে পারলে জেলার অনেক গরিব খেলোয়াড়রা উপকৃত হবে, যারা যারা অর্থের অভাবে নিজেদের ফিটনেস ঠিক রাখতে জিম প্র্যাকটিস করতে পারে না। আর আমাদের দ্রুত এই কাজটি শুরু করতে একটি ঘরের দরকার ছিল। তাই আমরা সিদ্ধান্ত নেই, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের পরিত্যক্ত জেলা কার্যালয়ের পরিষ্কার করে এটিতে অস্থায়ীভাবে আমরা জিমনেশিয়াম কাজ শুরু করব। আর আমাদের আবেদনের প্রেক্ষিতে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ঘর পেলে আমরা সেখানে চলে যাব। এখানে এখানে যদি আপনারা চিন্তাশীল মানুষ খুবই স্বাভাবিকভাবে চিন্তা করেন, দেখবেন আমরা সমাজের পরিবর্তনের জন্য বিতর্ক বিতর্ক বিতর্কিত বিতর্ক হওয়ার মতো কোনো কাজ করিনি।
ঠিক আছে।
এখানে যদি আপনারা চিন্তাশীল মানুষ খুবই স্বাভাবিকভাবে চিন্তা করেন, দেখবেন আমরা সমাজের পরিবর্তনের জন্য বিতর্ক হওয়ার মতো কোনো কাজ করিনি।
আপনি আগান তাহলে।
তবে হ্যাঁ, যেহেতু মানুষ এটাকে গতকাল আমাদের দখল হিসাবে নিয়েছে, তাই আমরা সমস্ত বিতর্ক আমাদের কাঁধেই নিচ্ছি।
অনেকজন আছে।
সেই সাথে ঠাকুরগাঁওবাসীর সকল দলের, সকল মতের, সকল শ্রেণীর মানুষের কাছে সহযোগিতা প্রত্যাশা করছি। প্রিয় ঠাকুরগাঁওবাসী, দেহমন সুস্থ রাখতে আমরা এই উন্মুক্ত জিমনেশিয়াম কার্যক্রম শত বাধা উপেক্ষা করে এগিয়ে যাব। যদি আপনারা সহযোগিতা করেন, মানসিকভাবে পাশে থাকেন, তবে আমাদের জন্য এই পথ আরও মসৃণ হবে। আমরা অগ্রাধিকার দেব ওই সকল যুবকদের যারা খেলার মাঠ ছেড়ে মাদকের সাথে নিজেদের সাথে নিজেদের জড়িয়ে নিয়েছেন এবং যারা গরিব খেলোয়াড় আছেন তাদের জন্য এটি হবে একটি উন্মুক্ত ও ফ্রি জিমনেশিয়াম। আপনারা জানেন খেলাধুলার জন্য জিমনেশিয়াম কতটা জরুরি, সেই সাথে মাদকাসক্ত মাদকাসক্তদের জন্য শরীর চর্চা কতটা গুরুত্বপূর্ণ। সার্বিক বিষয় বিবেচনা করেই আশা করি আমাদের দখলবাজ না বলে ভালো কাজে এগিয়ে আসবেন। আমাদের যারা সমালোচনা করছেন তাদের ধন্যবাদ। আপনারা সমালোচনা না করলে হয়তো আজও ব্যাপারটা বিষয়টি খোলাসা করার সুযোগ আমাদের হতো না। যদি আমাদের ব্যানার আপনাদের মনে তিল পরিমাণ দাগ কাটে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সমাজ পরিবর্তনে আমাদের যুব সমাজের চিন্তা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা রইল। ধন্যবাদ। মোহাম্মদ রায়হান অপু, একজন গুলিবিদ্ধ জুলাই যোদ্ধা, ঠাকুরগাঁও। আর আরেকটি বিষয় আমি আপনাদের দ্বারা আমাদের জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের ঠাকুরগাঁও যুব সমাজ যুব সমাজরা যে মাদক মাদক মাদকাসক্তের মধ্যে লেলিয়ে যাচ্ছে, তাদেরকে ওখান থেকে ফিরিয়ে আনার জন্য অবশ্যই ঠাকুরগাঁয়ে একটি স্থায়ীভাবে জিমের দরকার। একটি যুব সমাজকে ঠাকুরগাঁও যুব সমাজকে যদি আমরা ভালো কাজের দিকে যদি উদ্বুদ্ধ করতে পারি, তাহলে এই যুব সমাজ আমাদের সমাজে কাজে লাগবে। আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে আমরা একটা জিমনেশিয়াম এখানে যুবকদেরকে উপহার দিব, ঠিক আছে। আমাদের উদ্দেশ্য কোনো দখল দখলদারি নয়। জুলাই যোদ্ধারা দখল করে না, জুলাই যোদ্ধারা নিবেদিত প্রাণ, জুলাই যোদ্ধারা সামাজিক দায়বদ্ধতা থেকেই আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমি নিজেও এখনও আমার আমার শরীরে সত্তরটা প্লেট এখনও আছে, এখনও সত্তরটা প্লেট নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। তো আমি বা আমরা কোনো জুলাই যোদ্ধারা কোনো দখলবাজ বা কোনো দখলদারির মধ্যে নেই। আমরা স্বচ্ছভাবে এই জাতিকে আর সমাজের মধ্যে আমরা মাথা উঁচু করেই আমরা আছি এবং থাকবো আগামীতে ইনশাল্লাহ।
না, এখন কথাও।